গাছে কাঁঠাল গোঁফে তেল, এই প্রবাদবাক্য মেনে মানুষের গোঁফে তেল থাকুক আর নাই থাকুক, আজ বিশ্ব কাঁঠাল দিবস। দিনটিকে স্মরণীয় রাখতে বৃহস্পতিবার গাজীপুরের কাপাসিয়ার সৈয়দা জোহরা তাজউদ্দীন নার্সিং কলেজে পালিত হয় কাঁঠাল উৎসব। নার্সিং কলেজের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের বিএসসি ইন নার্সিংয়ের শিক্ষার্থীদের উদ্যোগে এই আয়োজন করা হয়। প্রথম বর্ষের একশো পঁচিশ শিক্ষার্থী মিলে কাঁঠাল দিয়ে একত্রিশ প্রকারের মুখরোচক খাবার তৈরি করে তা স্টলে সাজিয়ে স্বাদ গ্রহণের সুযোগ করে দেয়। স্টল ঘুরে দেখা যায় কাঁঠালের তৈরি ডাল, পাকোড়া, কেক, পিঠা, পুডিং, শরবত, কাঁঠালের তৈরি স্যান্ডউইচ, পায়েস, হালিম, সন্দেশ ও রসমালাই সহ একত্রিশ প্রকারের খাবারের পসরা সাজিয়ে রেখেছে শিক্ষার্থীরা। তারা বলছে, নতুন প্রজন্মের কাছে কাঁঠালের পুষ্টিগুণ তুলে ধরতেই এই আয়োজন। কয়েকদিনের অক্লান্ত পরিশ্রম শেষে এমন আয়োজন করতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
আজকে আমাদের কাঁঠাল উৎসব ছিল। এই কাঁঠাল উৎসবকে ঘিরে আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। স্যারদের অনেক সহযোগিতা আমরা পেয়েছি। আমাদের পড়াশোনার ফাঁকে ফাঁকে আমরা সেটা করেছি, সেজন্য আমরা খুবই আনন্দিত। আমাদের কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে আমরা জানতে পেরেছি এবং কাঁঠাল কিভাবে রান্না ছাড়াও যে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায় সেই সম্পর্কে জেনেছি। স্যারদের সহযোগিতায় সেইগুলো আমরা জানতে পেরেছি।
ঘরোয়া পরিবেশে এরকম একটা সুন্দর অনুষ্ঠান করতে পেরে খুব ভালো লাগছে। রান্নাগুলো অনেক টেস্টি হয়েছে। আমাদের এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পেরে আমরা নিজেরাও অনেক গর্বিত।
আজকের এই কাঁঠাল উৎসবে আমরা অনেকে সবাই অনেক খুশি, সবাই অনেক আনন্দিত, কারণ আমরা কখনোই বুঝতেও পারি না যে কাঁঠাল দিয়ে যে এত আইটেম হয়, এটা আসলে আমরা জানতামই না। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাইকে জানাতে পেরেছি এবং আমরা জানতে পেরেছি। আমরা সত্যি খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে আজকের এই অনুষ্ঠানে আমাদের।
শিক্ষকরা বলছেন, পুষ্টি ও আমিষের চাহিদা পূরণে কাঁঠালের বিকল্প নেই।
কাঁঠাল সম্পর্কে মানুষ অনেক জানে যে আমাদের কাঁঠালের একটা একটা ঐতিহ্য, কাঁঠালের এলাকা। সেই লক্ষ্য থেকে আমরা কাঁঠাল দিয়ে যে আমাদের কাঁঠাল শুধু নর্মালি খাওয়ার পরেও যে কাঁঠাল দিয়ে এতগুলো আইটেম করা যায় এবং খাদ্য হিসেবে পুষ্টির চাহিদা পূরণের জন্য কাঁঠাল একটা বিশেষ ভূমিকা পালন করে এবং একটা সুপার ফ্রুটস হিসেবে আমরা এটা মানুষকে জানানোর জন্য মূলত এই প্রোগ্রামটা করা। এটার যে পুষ্টিগুণ, যদি কেউ সারা জীবনে মাছ মাংস ডিম দুধ নাও খেয়ে থাকে, যদি কাঁঠালের বিচির যে পুষ্টি যদি সেটা সে নিতে পারে, সেটাতে তার পুষ্টির চাহিদা পূরণ হবে এবং আমিষের চাহিদা পূরণ হবে। এছাড়াও কাঁঠাল দিয়ে যেভাবে অন্যান্য কাঁঠালের শিকড় থেকে শুরু করে পাতা পর্যন্ত প্রত্যেকটা অংশের যে ব্যবহার সেটা আমরা জানি না, না জানার কারণে আমরা সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে অবহেলা করি। তো সেটা আমরা কাঁঠাল গাছ লাগাবো, কাঁঠালের যত্ন নেব এবং কাঁঠালের কাঁঠালকে যে জাতীয় ফল এটার সম্মান রক্ষা করব।
অধ্যক্ষ জানালেন, কাঁঠালের দেশ হিসেবে পরিচিত কাপাসিয়া কাঁঠালের ঐতিহ্য ও পুষ্টিগুণ সবার মাঝে ছড়িয়ে দিতে এই আয়োজন।
কাপাসিয়াকে মানুষ কাঁঠালের দেশ হিসাবে চিনে। তো সেই কাপাসিয়ার মধ্যে ঐতিহ্যবাহী সৈয়দা জোহরা তাজউদ্দীন নার্সিং কলেজের এই সকল শিক্ষার্থীরা প্রতি বৎসর একটা কাঁঠাল উৎসব করে থাকে। আমাদের বিশ্বাস, এই কাঁঠাল উৎসব সবার মাঝে কাঁঠালের জন্য সচেতনতা সৃষ্টি হবে, প্রত্যেকটা মানুষ কাঁঠালের গুণাগুণ সম্বন্ধে জানবে এবং এই কাঁঠাল সম্বন্ধে কাঁঠাল খেতে আরও বেশি আগ্রহী হবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা A K M Lutfur Rahman. Stall পরিদর্শন শেষে তিনি জানালেন,
এটা ব্যতিক্রম ধর্মী একটা আয়োজন। আমি আসলে আসার আগে আমি ধারণা করতে পারি না যে এত সুন্দর একটা আয়োজন এবং এই কাঁঠালের যে এত আইটেম হয়, এটা আমি এখানে না আসলে আমার মনে হয় আমার জানা হতো না। তো আমার কাছে মনে হয়েছে যে নতুন প্রজন্মে যারা অনেকেই কাঁঠাল খেতে চায় না, তো এই কাঁঠালের যে ব্যতিক্রমধর্মী বিভিন্ন আইটেম করেছে, এই আইটেম কিন্তু নতুন প্রজন্মের কাছে জনপ্রিয় হবে বলে আমার আমার মনে হয় এবং কাঁঠাল খেতে আগ্রহী হবে। আর পাশাপাশি আমরা আগে যারা আগের মানুষ যারা কাঁঠাল খেত, কাঁঠালের যে পুষ্টিগুণ সেটা পেত, কিন্তু নতুন প্রজন্মে যারা কাঁঠাল বিমুখতা আছে, কাঁঠাল খেতে চায় না, তাদের কাছে কাঁঠালটা জনপ্রিয় উঠবে এই আইটেমগুলো যদি তাদের মধ্যে পৌঁছানো যায়।
প্রতি বছরের চার জুলাই পালিত হয় কাঁঠাল দিবস। জনপ্রিয় এই ফল বাংলাদেশ এবং শ্রীলঙ্কার জাতীয় ফল। দু হাজার ষোলো সাল থেকে বিশ্বজুড়ে পালিত হচ্ছে দিবসটি।